ব্লগটা শুরু হয়েছে বরাবরের মতো অনেক আগেই, 2 থেকে 3 দিন আগে শুরু হয়েছিল। কারণ আমি এই জায়গায় আসার জন্য আমি আজকে সেকেন্ড টাইম আসছি। কারণ দ্বিতীয়বার যখন আসছিলাম, মানে প্রথমবার যখন আসছিলাম সেই জায়গাটা ছিল চিলপাড়া। আর চিলপাড়া থেকে এই ব্রিজের আসার সময় এখানে আসার যে রাস্তাটা ওইটা পানির নিচে চলে গেছে, যার জন্য আসা হয়নি ওই সময়। সো ভাবলাম আরেকদিন এসে আপনাদেরকে দেখাবো, আমরা নিজেও ঘুরে যাব। তো আপনারা দেখে আসুন ব্লগটা এখান থেকে, আপনাদের সাথে রাইডে কথা হচ্ছে। এখন আছি feni নোয়াখালী রোডে আছি, হাইওয়েতে আর কি। এটা একটা হাইওয়ে, বাট এখন feni র দিকে যাচ্ছি আর কি। So I think position perfect. ওহো, রোড মিস করছি, এই রোড দিয়ে যাওয়ার কথা আমাদের। ওকে, সামনে ইউটার্ন নিব। ঠিক আছে, ক্যামেরাটা অফ করে পরে দেখে আবার এটা অ্যাড করব কি করব না সেটা পরে দেখা যাবে। সো এখানে একটু দাঁড়ালাম, আর bike টা ঠিক ওই জায়গায় আমরা পার্কিং করে রাখছি। আর এইদিকে যাওয়ার সময় আমরা একটা মসজিদ দেখেছি অনেক বছর পুরানো, আর সেটা হচ্ছে এটা। এটা অনেক পুরাতন মসজিদ মনে হচ্ছে দেখে, এই জন্য দাঁড়ালাম, ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। দেখতে ঠিক এমন 1 2 3 4 5 6টা গম্বুজ আছে উপরে। সো এদিকে হচ্ছে মাদ্রাসা। Can you imagine, just ওইখান থেকে bike টা টেনে এদিকে আসার পরে দেখলাম যে রাস্তা নাই, রাস্তাটা ভেঙে গেছে, নতুন করে করতেছে, আর এদিক দিয়ে পানি যাচ্ছে। মানে ইমাজিন যদি একটু স্পিডে নিয়ে এসে যদি এখানে পড়ে যায় কি অবস্থা হতো আমার। বাম পাশে আরেকটা রোড আছে, ওই দিক দিয়ে যেতে হবে। এখন এদিক দিয়ে যাচ্ছি, দেখা যাক।
Hello hello hello, after long ages. এখান থেকে সাতবাড়িয়া দেখা যাচ্ছে মাইলস্টোনে 1 কিলোমিটার। আর এটা হচ্ছে ডাকাতিয়া নদী, আর পানিটা একদম রাস্তার লেভেলে চলে আসতেছে। কিছুদিন পর হয়তো বৃষ্টি হলে আরও উপরে উঠে যাবে, এমন কিছু আর কি। আমি 2 বছর বা 3 বছর আগে যখন এসেছিলাম, ঠিক এই জায়গায় রাস্তার অবস্থা মানে খুবই বাজে ছিল। এখন তো দেখি যাক সুন্দর আছে। আমি আপনাদেরকে কিছু ক্লিপ দিব। এই যে ঠিক এই জায়গা দিয়ে যাওয়ার পথে যখন আমি স্ট্রাগল করছিলাম, ঠিক সেই সময়টাতে আমি সেই সময়টার কিছু ক্লিপ দিয়ে দিব। আর এদিকে দেখেন, ও মাই গড, পানি তো অলরেডি রাস্তার উপরে উঠে গেছে। আমি ওই দিক থেকে তো কিছুই দেখি নাই। সেই এখন আমি এদিক দিয়ে যাবো যে রিস্ক তো বিষয়টা। ও গড, ও ওয়াও, ও ওয়াও। ঠিক আমি এই জায়গাটাতে video করে আপনাদেরকে দেখিয়েছিলাম, ঠিক এই জায়গাটাতে। সো এই জায়গাটার video একটু ক্লিপে দেখবেন আপনারা, সামনে ক্লিপে আমি দেখাচ্ছি আপনাদেরকে এমন ছিল। আর এখন বর্তমান এই অবস্থা, রাস্তা নাই। শিট গাইস, দেখেন
আচ্ছা আমি তাহলে
ওইদিকে যাবো কিভাবে? হ্যাঁ,
আপনি হয়তো অনেক দূর ঘুরে যেতে হইব, একবারে বক্সগঞ্জ বাজার দিয়ে আইতে হইব।
এদিক দিয়ে তো যাওয়া যাবে, কিন্তু এটা কি
না না, ওইদিকে বাস দেওয়া আছে সিস্টেম।
শিট, ওইদিক দিয়ে ওই যে তাল গাছ কতগুলো একসাথে আছে না ও সামনে, ওই জায়গাটা খুব সুন্দর।
হ্যাঁ ওইদিকে, হ্যাঁ
হ্যাঁ, এদিক দিয়ে গিয়েছিলাম। তা এখন
তার চেয়ে ভালো হইব আপনি এদিক দিয়ে যান ঘুরি, ওই বক্সগঞ্জ দিয়ে শিল্পা যেতে
সাতবাড়িয়া ওই ফুল
হ্যাঁ হ্যাঁ, এটা কবে ভাঙছে?
সহজ হবে। এটা ভাঙছে যে আজকে গত 7-8 মাস,
ওই যে feni তে বন্যা হয়েছিল তো ওই সময় না?
বন্যার অনেক আগে ভাঙছে এটা, তখন একবারে শুকনা ছিল এটা।
আপনি বটতলা দিয়ে যান, ওইখান দিয়ে রোড।
হ্যাঁ
আচ্ছা, সামনের রাস্তা দিয়ে এই দিক দিয়ে চলে যাবো না?
মামলা আছে না ভাই, video করেন তুলি লই যাবো,
<laughs>
ভাই নাঙ্গল দেখো না হরি।
ভাই থানা যায়
আমার থেকে লোকাল মানুষজন আরও ইনফরমেশন ভালো দিতে পারবে, সো যার জন্য ওদের থেকে কিছু ইনফরমেশন নিয়ে নিলাম। ওরা বলল মেন রাস্তা দিয়ে যাওয়ার জন্য, আর ওই রাস্তা দিয়ে নাকি ভিউ আরও অনেক সুন্দর। সো আমরা যে জায়গায় যাচ্ছি সেই জায়গার নাম হচ্ছে চিলপাড়া, আর পাড়াটা অনেক সুন্দর। এই জায়গাটাও অনেক সুন্দর দেখা যাচ্ছে, মানুষজন আসছে নৌকাতে ঘুরতেছে। আর এখানে ব্রিজের উপর অনেক ভাই ব্রাদার আছে।
সো এটাও একটা সুন্দর জায়গা, হ্যাঁ হাওরের মতো দেখতে। এই যে সবাই সেলফি তুলছে, নাইস, ওয়াও। লোকালও একটা সুন্দর জায়গা যেখানে মানুষ এসে হয়তো একটু সময় কাটাতে পছন্দ করে, এইসব জায়গা আর কি। এখান থেকে বক্সগঞ্জ মাত্র 4 কিলোমিটার। অনেক বছর পর এদিকে আসার পর আসলে ভালো লাগতেছে এগুলো দেখে। আমি যেহেতু গ্রামের ভিতরে ঢুকে পড়ছি, আমার তেল কতটুকু আছে আমি এটাই তো জানি না, একটু চেক দেই। দেখা যাচ্ছে না, বাট ক্যামেরা দিয়ে দেখি আছে কিছুটা এখনো, সো চলবে I think যেখানে যাচ্ছি। তো এই গ্রামের জায়গাগুলো খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। যেমন রাস্তা সুন্দর তেমনই আপনার পরিবেশটা ভালো, আর তার পাশে হচ্ছে আপনার নদী, জলাশয়, আর এখন বর্ষাকাল, সো সব মিলিয়ে একটা মাখন লাগতেছে আর কি আমার কাছে বিষয়টা। আর রাস্তা নতুন হয়েছে, খুব সুন্দর লাগতেছে, রাইডিং করে মজা পাচ্ছি। I love this place. অথচ আমি এই রাস্তায় আরও 2-2.5 বছর আগে একবার আসছিলাম, রাস্তার অবস্থা খুবই বাজে ছিল, যার জন্য এখন এই রাস্তাটা নতুন করে হয়েছে। মোটর রাইড করে আর কি অনেক মজা পাচ্ছি। সো যেমনই মজা তেমনই হয়তো ভয়ঙ্করও আছে, বিষয়টাও খেয়াল রাখতে হবে। আর আপনারা যদি কেউ এখানকার হয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সবসময় একটা কথা বলি, যে জায়গার রাস্তা সুন্দর সে এলাকাও অনেক সুন্দর, অনেক উন্নত। আর এটা ফ্যাক্ট, এখানে যত আশেপাশে বাড়ি দেখছি সব বিল্ডিং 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 বিল্ডিং, মোটামুটি 90% বিল্ডিং ঘর। এ ভাইয়া, চিলপাড়াটা কি আর সামনে? আরো সামনে না? মাত্র আসছো না?
জি।
যাক, এই যে একটা মাছ পাইছি, এই যে কাই মাছ, আমাকে দিবে একটা মারার জন্য। আপনি একটু এখানে মারছো?
না, এখানে হেসা।
কোন দিক দিয়ে মারবা?
এই জায়গাতে আর কোনো জায়গা আছে নাই।
আচ্ছা, এই জায়গায় মারবা। আচ্ছা, আমি একটা জাল মারি, আপনাদেরকে দেখাবো।
রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ দেখতেছি একটা ছোট ভাই জাল মারতেছিল।
কোন জায়গায় মারবো বলো?
সো যার জন্য আমি bike টা রেখে পরে ভাইটাকে রিকোয়েস্ট করলাম আমি একটা জাল মারবো। পরে ও আমাকে জাল মারতে দিল। আর আমি কতটা এক্সাইটেড ছিলাম আপনারা হয়তো video দেখে বুঝতে পারছেন। এক্সট্রা ক্যামেরা ছিল না, যার জন্য আমি ওইভাবে video টা মানে ভয়েসটা দিতে পারিনি। সো এই কারণে এখন ভয়েস আবার দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন খুব এনজয় করতেছি, জাল মারতেছি। জাল মারা আমি কখনো কারোর কাছ থেকে শিখিনি। সো নিজে একা একা ট্রাই করতে করতে একটা সময় আমি জাল মারা শিখে গিয়েছি। অথচ অনেক বছর পর জালটা মারতে পারছি, এটাই অনেক কিছু আমার জন্য। সো জালটা একটু পেঁচিয়ে গেছে, বাট মোটামুটি হয়েছে, কিন্তু নিচে অনেক ফেনা ছিল, এই জন্য আর কি মাছ টাছ জালে পড়ে নাই। সো বাট অনেক এনজয় করেছি আমি ওই সময়টা, আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে, আমার জাল মারা দেখে আপনারা হাসবেন না, দুষ্ট, অনেক অনেক দুষ্ট মাদ্রাসার ছেলেগুলা। সো জালটা অনেক বছর পর মারছি। আপনার আমি জাল মারা শিখিনি, বাট নিজে নিজে ট্রাই করতে করতে যতটুকু শিখছি মানে আলহামদুলিল্লাহ ভালোই। আর এখানে বড়শি দিয়ে মাছ ধরতেছে। এই যে ভাই একটু মনে মাছ পাইছে মনে হয়, দেখি। না, মাছ লাগেনি। কি খবর, কেমন আছো? না, সালাম দিতে হয় না, ভুলে গেছো? বলো সালাম দাও, আসসালামু আলাইকুম বলো। ওয়ালাইকুম আসসালাম। তোমরা ওই মাদ্রাসা পড়ো না? আচ্ছা, আর এই বাড়িটা মাছ পাইছে কিনা দেখি। ভাইয়া লাগে? ও পাইছে তো, মাশাআল্লাহ, দেখা যাচ্ছে। কাই মাছ না কি যেন একটা, ওই যে, হ্যাঁ রুই মাছের মতো। এই যে মাছ, এটা কি ভাইয়া রুই মাছ? দেখি তো একটু। কালিকুইয়া। আচ্ছা, বড় মাছ পাওয়া যায় এখানে? আচ্ছা যাক, চলেন আমরা যাই। আমার মাছ ধরা খুব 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 শখ, কিন্তু যখন মাছ ধরতে যাই মাছ পাই না আমি, আমার নসিব খারাপ, এটা হচ্ছে সমস্যা। But I love to hunting fish. চিলপাড়াটা এখন দেখতে ঠিক এমন। আর এগুলো সব ডানে বামে যা দেখতেছেন এগুলো সব রেস্টুরেন্ট। এই যে কি সুন্দর সুন্দর রেস্টুরেন্ট করে বসে আছে ভিতরে। আর চিলপাড়া দেখতে ঠিক এমন। আর আমি সামনে একটা ব্রিজ আছে, ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাবো আশেপাশের ভিউটা। আর এখানকার ভিউটা দেখতে ঠিক এমন। আমরা এদিকে পরে আসবো, বাট আমরা ভিতরে যাই। এটা হচ্ছে চিলপাড়া।
আর কচুরি ফেনার জন্য এখন জায়গাটা দেখতে খুব বাজে দেখাচ্ছে, বাট একটা সময় এখানে শুধু পানি আর পানি দেখা যায়। এই যে মানুষজন বসে আছে, ভিউ এনজয় করতেছে, তারপর ফাস্টফুডগুলো খাচ্ছে। এই তো এখানে বোর্ড আছে, রাইড করতে পারবেন। খুব সুন্দর, নাইস। আসলে এখানকার মানুষ এভাবেই এনজয় করবে, আদারওয়াইজ ওদের আর কোনো জায়গা নেই যে ওরা কোথাও গিয়ে সময় কাটাবে, এনজয় করবে, তাই না? সো এই তো বিষয়টা হচ্ছে এমন। আর এইদিকে হচ্ছে যে একটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। এই যে দেখেন নদীটা, ডাকাতিয়া নদী। আর এখানের ব্রিজ হচ্ছে এইটা। ওকে, এটা হচ্ছে ব্রিজ। আর এখান থেকে দেখাচ্ছে আরেকটা ব্রিজ। চলেন আমরা ওই ব্রিজ থেকে ঘুরে আসি। এদিক দিয়ে যাওয়া যেত, বাট এটা এখন রাস্তা। ভাইয়া ওই ব্রিজে কিভাবে যায়? এদিক দিয়ে যাওয়া যাবে না?
ওকে, ভাইয়েরা এখানে যা বলছিল হাঁটু সমান পানি, এক্স্যাক্টলি ওখানে পানি ছিল।
ও এদিক দিয়ে পানি।
আর ওই ব্রিজটার নাম হচ্ছে শাকতলা ব্রিজ।
আচ্ছা আচ্ছা, ওই দিক দিয়ে পানি না।
আর ব্রিজটা নতুন হয়েছিল, টেনশন নেওয়ার কিছু নাই। আমি ওইটার সম্পর্কে কীভাবে জানি, অফকোর্স আমি ওইখানে গিয়েছিলাম। Yes, you had the right. ওই দিন যাইনি যেদিন এই video টা শ্যুট করেছি। ওই সময় প্ল্যান করেছিলাম যে আমি আবার আসবো ওই ব্রিজ দেখার জন্য।
আচ্ছা আমরা
ঠিক আমি 3-4 দিন পরে আবার ওইখানে গিয়েছি আর ব্রিজটা এক্সপ্লোর করেছি, আপনাদেরকেও দেখাবো এখন।
এখানে একটু দাঁড়াই। ভাইয়ারা বলতেছে যে ওই ব্রিজে যেতে হলে মানে এরকম এখানে যেরকম পানি দেখা যাচ্ছে ওইরকম, সো যাওয়া যাবে না।
সো ঠিক আছে, আপনারা এক্সপ্লোর করেন, দেখেন, আবার দেখা হচ্ছে মোটর ব্লগে।
আর এখানে দেখেন ছেলেরা কি সুন্দর এখানে ঝাঁপ দিয়ে ঝাঁপ দিয়ে গোসল করতেছে। আমরা একটু আগে ব্রিজের উপরে ছিলাম, ঠিক বরাবর ওই জায়গাটাতে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে বোটগুলা দিয়ে মানুষজন ঘুরতেছে, ফ্যামিলি নিয়ে আসতেছে, এনজয় করতেছে। আর ঠিক এই দিক দিয়ে নেমে আমরা এই যে bike টা এখানে রাখছি।
তুমি কোন বাদেশে রইলা রে দয়াল চাঁদ।
আচ্ছা, এখানে বোট রাইডের ভাইটা আছে, ভাইয়ের নাম কি? জাভেদ। জাভেদ ভাই আছে। জাভেদ ভাই, আপনারা বোটের চার্জ মানে কত টাকা করে নেন?
রাউন্ড আছে, রাউন্ড হিসাবে এমনি জন প্রতি 50 টাকা করে, আর এমনি রাউন্ড রিজার্ভ 300 টাকা।
আচ্ছা, ফ্যামিলি যারা আসে রিজার্ভ যদি নেয় তাহলে 300 টাকা, মানে ঘন্টা, মানে একটা রাউন্ড হিসাব।
রাউন্ড হিসেবে একটা
রাউন্ডটা কতটুকু পর্যন্ত? ওইখানে একটা ব্রিজ আছে ওইটা। আচ্ছা, আপনাদের ব্রিজের কথা বলেছে যেটা, ওই পর্যন্ত ঘুরে নিয়ে আসবে 300 টাকা ফ্যামিলি, আর সিঙ্গেল পার্সন হচ্ছে 50 টাকা করে। আচ্ছা ঠিক আছে জাভেদ ভাই, কেউ আসলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করতে পারবে তো। আর এখানে কি আপনাদের কোনো মানে কাউন্টার আছে না আপনার সাথে কথা বলতে হবে? আপনার নাম্বারটা দিলে তো যোগাযোগ করলে তো হবে। তো ভাইয়ের নাম্বারটা বলুন।
01850।
187207।
আচ্ছা, আমি এটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যদি আসেন এখানে অবশ্যই যোগাযোগ করতে পারবেন জাবের ভাইয়ের সাথে। আর আমি এমন একটা জায়গায় আসছি, এখানে মিষ্টি বাড়ি, শাকতলা। Okay, let's go. আছি এখন চেওড়া সাততলা এলাকায়। তো আমরা এখন যাচ্ছি শাকতলা নতুন viral ব্রিজ দেখার জন্য। কাকা, শাকতলা ব্রিজ কোন দিকে? শাকতলা ব্রিজ ওইদিকে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হাই হাই, রাস্তাই তো নাই, চামাইলা। এখন কি করব? রাস্তা নাই, রাস্তা নাই আঙ্কেল। bike যাবে? যাওয়া যাবে, তবে রিক্স। সবাই যাইতেছে, আমিও যাই ইনশাল্লাহ। এ পর্যন্ত তো আসতে পারছি সুন্দর করে। ওকে, অলরাইট অলরাইট, হ্যাঁ, almost done, almost done. Finally আমরা শাকতলা ব্রিজের উপরে চলে আসছি। আর এই ব্রিজটা নতুন হয়েছিল, যার জন্য এখন এখানে সবাই এসে আর কি সুন্দর সুন্দর সময়গুলো কাটায়। আমার সামনে bike, বাইকের উপর এই যে ভাই ব্রাদার ছবি তুলতেছে। আর এখান থেকে এই নদীটা দেখেন, এটা হচ্ছে ডাকাতিয়া নদী, দেখতে ঠিক এমন। আর এখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে 6টা, দেখা যাচ্ছে কিনা জানি না, 6টা 14। আর সূর্য ডুবো ডুবো অবস্থায়। ঠিক আছে, এই গোল্ডেন আওয়ারের একটা সুন্দর সিনেম্যাটিক video নেই, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে পরে।
জায়গাটা মোটামুটি সুন্দর আছে। আর এই যে বিকালবেলা এখানে বসে সময় কাটানো মানে খুবই সুন্দর একটা প্লেস। এই যে বাম পাশে নদী আর তার সাথে একটা রাস্তা গ্রামের, এখানে বসে বসে সময়গুলো ভালোই কাটে। আসলে গ্রামে যারা থাকে তারাই রিলেটেড করতে পারবে এসব কিছু। এই যে ছাউনি একটা আছে, ওখানে বসে অনেক সুন্দর সময় কাটানো যায়। হ্যাঁ, অনেকক্ষণ ছিলাম, এখন চলে যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, ঘড়ির কাঁটা যদি বলি এখন 6:45। এই রাস্তাটার এন্ড এ পর্যন্তই, এই যে দেখতে পাচ্ছেন। ওইদিকে কোথায় যায় জানি না, but this is the end of this road. Okay, এটা হচ্ছে ব্রিজ। এই ছোটো ভাইকে জিজ্ঞেস করে ওইদিকে যাওয়ার। এই ছোটো ভাই, ওইদিকে কোথায় যায়? চিলপাড়া না? <laughs> ছোট ভাই কি জোরে টানতেছে। আর এই যে সবাই এখানে বসে আছে, দাঁড়িয়ে আছে, ছবি তুলতেছে, family picture. I love this place.
Okay, bye bye Chilpara, I mean Shaktala bridge. চলে যাচ্ছি, আবার দেখা হবে কোনো একটা সময়। আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। ওকে, এখানে লাইটিং একটু ব্লিপ করতেছে, আর bike টা ঠিক এখানে আছে। আর জায়গাটার নাম হচ্ছে আপনার বাবা অ্যাগ্রো। বাবা অ্যাগ্রো কি জানি না। আর পিছনে হচ্ছে যে the dairy gate sweet shop, মানে একটা রেস্টুরেন্ট আর কি, মোটামুটি গ্রামের ভিতরে, মানে শাকতলা বাজারের ভিতরে একটা সুন্দর একটা রেস্টুরেন্ট করছে। সবাই এখানে আর কি এসে খাওয়া দাওয়া করতেছে। আমরা এখানে কিছু অর্ডার করছি, বাট ভিউটা দেখতে খুব সুন্দর।